এই যে দুই পাশের এই যে এটা, এই যে পূর্ব
আসলে উদ্দেশ্য কোনো কিছু না, আমাদের যে চেয়ারম্যান আছে মিলন চেয়ারম্যান, আমি ওনাকে খুব ভালোবাসি এবং এক বছর আগে থেকে এটা প্রোগ্রাম ছিল আমার যে আমি ব্যারিস্টার সুমনকে আনবো। আসলে নিয়ে আসার উদ্দেশ্য ছিল, কিন্তু প্রোগ্রাম শিডিউল না থাকায় আমি ওনাকে আনতে পারি না। তিন চারটা শিডিউল আমাদের মিস হয়েছে। 30 তারিখ, 26 তারিখ, 3 তারিখ পর্যন্ত শিডিউল ছিল। তো ব্যারিস্টার সুমনের সরকারি প্রোগ্রাম থাকায় আমাদের এটা আনা হয় নাই, যার কারণে 10 তারিখে প্রোগ্রামটা আমরা সাকসেস হয়েছি। অবশ্যই এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের, মোটামুটি 3 দিন ধরে আমাদের ঘুম নাই কয়েকজনের। আর খেলাটা আমরা ভেন্যু চেঞ্জ করে কালকে আনছি, যার জন্য আমরা ভালো মতো আয়োজন করতে পারিনি। তারপরেও সবাই খেলা দেখবে, খেলা ভালোভাবে উপভোগ করবে, এটাই সবার কাছে আমরা কামনা করি।
কোথাকার কোথাকার খেলোয়াড় খেলছে?
খেলাটা হচ্ছে আমাদের কাশ্মীর একাদশ 1 নং বাংলাবান্ধা বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি সিলেট।
স্থানীয় কতজন খেলতেছে?
আসলে স্থানীয় আমাদের কোনো প্লেয়ার নাই, তাও ওরা আছে, এক্সচেঞ্জে আছে প্লেয়ার। সব প্লেয়ার আমি বাইরে থেকে নিয়ে আসছি। আমাদের তেঁতুলিয়ার মাজিদ ভাই আছে এবং টিমে আমি আছি ক্যাপ্টেন হিসেবে। এইগুলোই সব বাইরের।
যেটা অনেক বেশি
হ্যাঁ, আজকে আমরা তেঁতুলিয়া উপজেলায় আসছি, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আসলে এখানে অনেক সুন্দর একটি জায়গা এবং দর্শকদের উপস্থিতি আসলে একটা মুগ্ধকর অবস্থা। এবং আমরা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আশা করব যে দর্শকদের যাতে আমরা ভালো একটা খেলা উপহার দিতে পারি। আমাদের 160তম ম্যাচ আজকেরটা নিয়ে। তো আমাদের অনেক রকমের অভিজ্ঞতা আছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা গিয়েছি। তো আসলে এখানে এসে আমরা আপনাদের যে আতিথেয়তা, আসলে আমরা অনেকটাই মুগ্ধ এবং আমরা আশা করি যে একটা ভালো ম্যাচ দিয়ে দর্শকদের মন ভরিয়ে দেব। এর ক্ষেত্রে বলতে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি উনি ওনার টিম জয়ের জন্য খেলে না, উনি ঘুমন্ত ফুটবলটাকে জাগানোর জন্য সারা বাংলাদেশে কাজ করতেছেন। আসলে আমরা ফুটবল জাগানোর জন্য কাজ করছি, ফুটবল জাগলে আমরা জিতে যাব।
যারা ছাদে বসে আছেন, অবশ্যই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন।
কতটুকু জায়গা
আমরা আশাবাদী, 100-এর মধ্যে আমরা 80% আমরা ফুটবল জাগাইতে পারছি, বাকি 20% আমরা ইনশাল্লাহ আমরা জাগাতে পারবো।
আসলে আরেকটা বিষয় কি, আপনাদের এখান থেকে বিভিন্ন প্লেয়ার বাইরে খেলতে যাচ্ছে, আসলে এর পরবর্তীতে কেউ যাবে বা এরকম কেউ আছে কি?
হ্যাঁ, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিতে আন্ডার 19 ন্যাশনাল থেকে ধরে, হ্যাঁ, আপনার 18 বি লিগ এবং বিভিন্ন ক্লাবে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির খেলোয়াড়রা উত্তীর্ণ হয়ে খেলতেছে এবং আমাদের যে ফাইভ লাইন, আমাদের যে বি টিম, এখান থেকে আমাদের আজকেও অনেকেই এসেছে এবং ভবিষ্যতে ভালো ভালো ক্লাবে তারা সুযোগ পাবে, এটা আমাদের বিশ্বাস।
আমাদের যারা স্বেচ্ছাসেবক।